বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। PGSC অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি, নিরাপদেও আছি। আজকে আমি আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান নিয়ে আলোচনা করব। তোমাদের অ্যাসাইনমেন্টের উপরে ভিত্তি করেই আমরা পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান দেওয়ার চেষ্টা করব এবং অ্যাসাইনমেন্টে যে অধ্যায়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা কিছু এখানে ছবি দেখো। দেখো এখানে প্রথম ছবিটি কি দেওয়া হচ্ছে, একটি গ্লাস পানি ভর্তি এবং কিছু চিনি বা লবণ। তাহলে এটার কি হচ্ছে দেখি আমরা, এটা হচ্ছে চিনির শরবত। পরবর্তী ছবিটি দেখি, এটা কি আমরা সবাই চিনি, সবার প্রিয়। দেখি বলতে পারো কিনা? হ্যাঁ, এটি হচ্ছে ঝালমুড়ি। এটি কি একটি ফলের শরবত। তাহলে এই ছবিগুলো থেকে আমরা কি বুঝতে পারছি? যেগুলো কিছু মিশ্রণ, চিনির সাথে পানির সাথে চিনি মিশিয়ে বা লবণ মিশিয়ে যে শরবত করা হয় সেটার একটা ছবি দেওয়া আছে। তারপরে ঝালমুড়ি আমরা বানাতে গেলে অনেক ধরনের উপকরণ লাগে, উপাদান লাগে। এখানে মুড়ি আছে, চানাচুর আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, ধনেপাতা, কাঁচামরিচ, বিভিন্ন উপাদানের সংমিশ্রণে। হ্যাঁ, তাহলে এই ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে যে আমরা মিশ্রণ নিয়ে আলোচনা করব এবং এটি হচ্ছে অষ্টম অধ্যায়। তাহলে আজকে আমরা অষ্টম অধ্যায় এবং একাদশ অধ্যায় এই দুটো অধ্যায় নিয়ে আলোচনা করব, যেহেতু আমাদের অ্যাসাইনমেন্টের মধ্যে এই দুটো অধ্যায়ের অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদেরকে। তাহলে এই দুটো অধ্যায় আছে কি, অষ্টম অধ্যায় হচ্ছে মিশ্রণ এবং একাদশ অধ্যায় হচ্ছে সরল যন্ত্র। এই দুটো অধ্যায় নিয়ে আমরা সংক্ষেপে একটু আলোচনা করব, তারপর আমরা অ্যাসাইনমেন্টের সমাধান দেওয়ার চেষ্টা করব, দেখি আমরা পারি কিনা। প্রথমেই আসো, আমরা বলেছিলাম যে অষ্টম অধ্যায় হচ্ছে মিশ্রণ। আর এই অষ্টম অধ্যায়ে আমরা কি কি জানবো? অষ্টম অধ্যায়ে মিশ্রণ কি জানবো, দ্রবণ কি, সাসপেনশন ও কলয়েড সম্পর্কে আমরা একটু জানবো। আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেক ধরনের মিশ্রণ ব্যবহার করে থাকি। একটু আগেই তোমাদেরকে যা দেখিয়েছিলাম ছবির মাধ্যমে। তাহলে প্রথমেই আসো, মিশ্রণটা কি?
আমরা সংজ্ঞা আকারে বলতে পারি যে বিভিন্ন পদার্থের সংমিশ্রণে যা পাওয়া যায় তাই হচ্ছে মিশ্রণ। মিশ্রণ হচ্ছে মূলত একের অধিক উপাদানের সংমিশ্রিত হওয়া যে দ্রবণটা, যে মিশ্রণটা, এই যে, যে পদার্থটা আমরা পেয়ে থাকি সেটাকেই আসলে আমরা মিশ্রণ বলে থাকি। এখানে আসলে যে সংজ্ঞাটি আমরা দেখতে পাচ্ছি তাতে দেয়া আছে যে আমরা একটু আগেই একটা ছবিতে দেখেছি যে শরবতের কথা বললাম। তো এখানে আমরা প্রথমে শরবত বানাতে গেলে কি নেই, পানি নেই, কিছু লবণ নেই, চিনি নেই, আবার লেবু শরবত নেই, এগুলো সবগুলো মিশে একটা মিশ্রণ তৈরি হয়। আবার যদি আমরা ঝালমুড়ির কথা বলি, সেখানে কি ছিল, মুড়ি, কিছু মুড়ি ছিল, চানাচুর ছিল, কাঁচামরিচ ছিল, পেঁয়াজ ছিল, ধনেপাতা, টমেটো, এগুলো সবগুলো মিলে কি হলো, ঝালমুড়ির একটা মিশ্রণ তৈরি হলো। তাহলে এখানে অনেকগুলো উপাদান আছে, এদেরকে আমরা আলাদা করতে পারি। প্রথমে যে আমি শরবতের কথা বললাম, সেখান থেকে উপাদানগুলোকে আলাদা করা যায় না। সেই পানি, লবণ পানি বা চিনি পানির শরবত যেটা বললাম, সেখান থেকে উপাদানগুলোকে কিন্তু আলাদা করা যায় না, কিন্তু ঝালমুড়ির এই উপাদানগুলোকে আমরা আলাদা করতে পারি। যে যেহেতু চিনি শরবতের উপাদানগুলোকে আলাদা করা যায় না, তাই সর্ব শরবতটা কি হচ্ছে, সমসত্ব মিশ্রণ। ওই মিশ্রণটা হচ্ছে সমসত্ব মিশ্রণ, যেগুলোকে আলাদা করা যায় না। আবার যে ঝালমুড়ির মিশ্রণে আমরা উপাদানগুলো দেখলাম, এগুলোকে কি করা যায়, আলাদা করা যায়, তাই তাকে অসমসত্ব মিশ্রণ বলে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে মিশ্রণ কয় ধরনের। সমসত্ব মিশ্রণ, যেটা আমরা একটু আগেই উদাহরণ দিয়েছিলাম যে শরবত। অসমসত্ব মিশ্রণ এখনই বললাম যে ঝালমুড়ি, এখানে উপাদানগুলো সবগুলোকে আলাদা করা যায়, তাই এটি হচ্ছে অসমসত্ব মিশ্রণ। মিশ্রণগুলোকে পৃথক করা গেলে সেইটা হচ্ছে অসমসত্ব মিশ্রণ, তাই তাকে আমরা কি বলে, অসমসত্ব মিশ্রণ বলে থাকি। তাহলে এ থেকে বোঝা যায় যে সমসত্ব মিশ্রণের যে বৈশিষ্ট্য থাকে তার উল্টা বৈশিষ্ট্যগুলো থাকে কি, উল্টো বৈশিষ্ট্যগুলো, বিপরীত বৈশিষ্ট্যগুলো থাকে অসমসত্ব মিশ্রণে। এবার আসা যাক দ্রবণ। এই যে আমরা শরবতের কথা বললাম, শরবতও কি একটি দ্রবণ। তো এখানে যে উপাদানগুলো এক দ্রবীভূত হয়ে গিয়ে একটি দ্রবণ তৈরি করেছে, দ্রবণেরও কি দুটি উপাদান থাকে। তাহলে শরবতে শরবত তৈরি করতে আমাদের কি কি উপাদান লেগেছে? চিনি এবং পানি। এই দুটো একসাথে দ্রবীভূত হয়ে গিয়ে মিশে একটি দ্রবণ তৈরি করেছে। তাহলে দ্রবণটা কি, দ্রবণ তৈরি কি কি উপাদান পাওয়া যায়?
দ্রবণের দুটি উপাদান থাকে, উপাদানগুলো হলো কি? দ্রাবক এবং দ্রব। এই দ্রাবক এবং দ্রব একসাথে দ্রবীভূত হয়ে কি কি পাবো আমরা? দ্রবণ পাবো। তাহলে দ্রাবক ও দ্রবকে একত্রিত করে দিলেই আমরা কি পাবো? দ্রবণ পাবো। তাহলে এখন আমাদের প্রশ্ন হলো কোনটা দ্রাবক আর কোনটা দ্রব, সেটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে। যে আমরা শরবতটা বানালাম, সে যেমন একটু আগে শরবতটা তৈরির উপকরণগুলো কিভাবে বানাতে হয় সেটা বললাম, যে এই শরবত বানাতে আমাদের কি লাগে? পানি ও চিনি, চিনি নিয়ে থাকে। সেখানে এই দুটোটা উপাদান একসাথে একত্রিত হয়ে এখানে কি হয়েছে? একটি মিশ্রণ তৈরি হয়েছে। এখানে চিনিটাকে পানিতে মেশাচ্ছি, চিনিটাকে কোথায় মেশাচ্ছি আমরা? পানিতে মেশাচ্ছি। তাহলে এখানে চিনিটা পানিতে দ্রবীভূত হয়ে যাচ্ছে। তাহলে দ্রাবক কোনটা, দ্রাবক কোন, দ্রব কোনটা? দ্রাবক হচ্ছে, দ্রাবকের কাজ হচ্ছে দ্রবীভূত করা। এই যে চিনিটা মেশালাম, চিনিকে দ্রবীভূত করেছে, তাহলে আমরা এখানে পানিটাকে কি বলবো? দ্রাবক বলবো। আর দ্রব হচ্ছে কি? দ্রবীভূত হয়। দ্রবটা আমরা যেটা চিনি দিলাম, চিনি পানির সাথে মেশালাম, সেটা চিনির সাথে দ্রবীভূত হয়ে গিয়েছে, তাই দ্রব দ্রব হচ্ছে চিনি। যদিও আমরা শরবতের কথা বললাম, এখানে দ্রাবক হচ্ছে পানি আর দ্রব হচ্ছে চিনি। তাহলে এরকম অবস্থা কিন্তু। তাহলে একটু আগে আমরা যেটা বললাম, দ্রাবক হচ্ছে দ্রবীভূত করে যেমন পানি, আর দ্রব হচ্ছে দ্রবীভূত হয় যেমন চিনি। এই যে সব সময় কিন্তু পানি যে দ্রাবক হবে সেটা ঠিক নয়, যেমন ইথার, স্পিরিট এগুলো এগুলো কিন্তু জলীয় দ্রবণে দ্রাবক হিসেবে কাজ করে। দ্রাবককে তাহলে আপাতত দৃষ্টিতে যদি আমরা দেখি যে কোনো একটা দ্রবণে যে জিনিসটা বেশি পরিমাণে থাকে সেটাই হচ্ছে কি দ্রাবক, আর যেটা কম পরিমাণে থাকবে সেটা হচ্ছে দ্রব। তাহলে দ্রবণ তৈরির ক্ষেত্রে আমাদের দ্রাবকের পরিমাণটা কি থাকবে? বেশি থাকবে, আর দ্রবের পরিমাণটা কম থাকবে, তাহলেই একটি মিশ্রণ তৈরি হবে। এবার আসা যাক সাসপেনশন। সাসপেনশনটা কি আমরা একটু জানি, যে মিশ্রণ বা দ্রবণকে রেখে দিলে উপাদানগুলো আংশিক আলাদা করা যায় তাকেই সাসপেনশন বলে।
একটা উদাহরণের সাহায্যে আমরা বলি যে এখানে উদাহরণ হিসেবে আমরা একটু নিচ্ছি যে উপকরণ কি কি লাগবে সাসপেনশনটা পরীক্ষা করার জন্য। গ্লাস নিলাম, চামচ নিলাম, কাদামাটি নিলাম এবং পানি নিলাম। এগুলোকে আমরা যদি একসাথে মেশাই তাহলে দেখা যাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার করার পর আমরা রেখে দিলে দেখা যাবে কিছুক্ষণ রাখার পরে যে বালি কাদামাটির ভারী কণাগুলো গ্লাসের তলায় তলানি রূপে জমে গিয়েছে। এরপরও যদি আর হালকা বস্তুগুলো পানিতে ভেসে আছে, তারপরও আমরা আরো কিছু সময় যদি আমরা অপেক্ষা করি তাহলে দেখা যাবে হালকা বস্তুগুলো একসময় তলানি রূপে গ্লাসের নিচে জমে আছে। তাহলে সাসপেনশনের ক্ষেত্রে আমরা কি করতে পারি? এখানে আমরা একটু আগেই পড়েছি যে দ্রবণ কি, এখন আমরা পড়ছি কি সাসপেনশন। অসমসত্ব মিশ্রণও আমরা জেনেছি। তো এই তিনোটা আমরা কিভাবে পৃথক করব? এগুলো সবগুলোই তো আমরা একটা মিশ্রণ তৈরি হচ্ছে। দ্রবণের ক্ষেত্রেও কি দ্রাবক এবং দ্রব মিলে দ্রবণ তৈরি হচ্ছে, সেটাও একটা মিশ্রণ। সাসপেনশন সেটাও একটা মিশ্রণ। অসমসত্ব মিশ্রণ আমরা যেটা চানাচুরের কথা বললাম সেটাও কি একটা মিশ্রণ। তাহলে এগুলোর আলাদা আলাদা কিন্তু বৈশিষ্ট্য আছে যেটা আমাদেরকে চিনতে হবে। দ্রবণ, দ্রবণের উপাদানগুলোকে চিহ্নিত করা যায় না ও আলাদা বা ও আলাদা করা যায় না। যেমন শরবত, শরবতের কথা আমরা যদি ধরি তাহলে সেখানে আমরা পৃথক করতে পারবো না, উপাদানগুলোকে আমরা আলাদা করতে পারবো না। এখন যেটা পড়লাম যে সাসপেনশন, সাসপেনশনের উপাদানগুলোকে চিহ্নিত করা গেলেও সেগুলোকে কি আলাদা করা যায় না। অসমসত্ব মিশ্রণের কথা যেটা বললাম, চানাচুর চিহ্নিত করা যায়, আবার সেগুলোকে কি করা যায়, আলাদা করা যায়। তাহলে আমরা এখান থেকে দ্রবণ, সাসপেনশন এবং অসমসত্ব মিশ্রণ, এই যে সবগুলো কিন্তু মিশ্রণ, এগুলোকে আমরা কিভাবে চিহ্নিত করব যে কোনটা দ্রবণ, কোনটা সাসপেনশন, কোনটা অসমসত্ব মিশ্রণ, এই এই বৈশিষ্ট্যগুলোর ভিত্তিতে আমরা কিন্তু বুঝতে পারবো। আশা করছি শিক্ষার্থীরা এটি ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা অ্যাসাইনমেন্ট তৈরিতে তোমাদের এই এই ক্লাসটি অ্যাসাইনমেন্ট তৈরিতে সহায়তা করবে। এবার আসো কলয়েড। বস্তুকণা অপর বস্তুকণার মাঝে ভাসমান অবস্থায় থাকে তাকে বলা হয় কলয়েড। এতে দুই ধরনের উপাদান থাকে। এক ধরনের উপাদান হলো অবিচ্ছিন্ন ফেজ, যা পরিমাণে বেশি থাকে, আর অপরটি হলো ডিসপার্সড ফেজ, যা পরিমাণে কম থাকে বা ছড়িয়ে থাকে। তাহলে কলয়েডটা কি?
যে ধরনের মিশ্রণ, এটাও এক ধরনের মিশ্রণ, এই মিশ্রণে অতি সূক্ষ্ম কোনো বস্তুকণা অপর বস্তুকণার মাঝে ভাসমান অবস্থায় থাকে, তাকে আমরা কি বলবো? কলয়েড বলবো। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি দুধ, দুধের মধ্যে পানি আর চর্বি কি আছে? মিশ্রিত অবস্থায় আছে। তাই এই এখানে পানিতে চর্বির কণাগুলো এমনভাবে মিশ্রিত আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে তা দেখা যায় এগুলো ভাসমান অবস্থায় আছে। এছাড়াও দুধের মতো কুয়াশা হচ্ছে আরেকটি কলয়েড, যেখানে পানির ছোট ছোট কণাগুলো বাতাসে ছড়িয়ে থাকে। আবার আমাদের অতি পরিচিত অ্যারোসল, অ্যারোসলও কিন্তু কি এক ধরনের কলয়েড, যেখানে তরল কীটনাশক ঔষধগুলো বাতাসে ভেসে থাকে। সাধারণত কলয়েডে বিদ্যমান ভাসমান কণাগুলোর আকার এক থেকে এক হাজার ন্যানোমিটার পর্যন্ত হয়ে থাকে। তাহলে আমরা অষ্টম অধ্যায় থেকে যা জানলাম এগুলো থেকে আমরা এগুলো অ্যাসাইনমেন্টের তৈরিতে তোমাদেরকে সহায়তা করবে। এবার আসো আমরা একাদশ অধ্যায় নিয়ে কিছু আলোচনা করি। আশা করছি তোমাদের অষ্টম অধ্যায়টি তোমাদের সহায়তা করবে। এবার আসো আমরা কিছু ছবি দেখি। এগুলো কি একটি আমরা আমাদের পরিচিত, অতি পরিচিত কিছু ছবি। একটি হচ্ছে স্টাপলার, আর একটি হাতুড়ি, আর একটি কাঁচি। এগুলো দিয়ে আমরা দৈনন্দিন বিভিন্ন ধরনের কাজ করে থাকি, যা এই এই যন্ত্রগুলো আমাদের কাজকে, বিভিন্ন ধরনের কাজকে সহজ করার করতে সাহায্য করে। এটি আজকে তাহলে এখন আমরা পরবর্তী দ্বিতীয় ধাপে হচ্ছে কি একাদশ অধ্যায়। এই একাদশ অধ্যায়ে আমরা পড়ব বল ও সরল সরল যন্ত্র নিয়ে। এবার আসা আসা যাক আমরা বল ও সরল যন্ত্র কি সেটা একটু জেনে নিই। বল বল কি? যা কোনো বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, অথবা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতি, আকার ও আকৃতি পরিবর্তন করে বা করতে চায়, তাই হলো কি বল। এবার আসা যাক সরল যন্ত্র। সরল যন্ত্র কি?
যে যন্ত্র কঠিন কাজকে সহজ করে তাকে আমরা আমরা কি বলবো? সরল যন্ত্র বলবো। অর্থাৎ অল্প বলের মাধ্যমে বেশি কাজ, বেশি বলের কাজ করা যায় সরল যন্ত্রের মাধ্যমে। কম বল প্রয়োগে কোনো কাজ সম্পন্ন করা যায়। বলকে কোনো একটি সুবিধাজনক দিকে প্রয়োগ করা যায়। কাজকে নির্দিষ্ট একটি উপায়ে সম্পন্ন করে যা অন্য কোনো উপায়ে করা কঠিন। গতি ও দূরত্ব বৃদ্ধি করে। এটি হচ্ছে সরল যন্ত্রের কাজ। তাহলে একাদশ অধ্যায়ে আমরা বল কি? বল হলো কোনো বস্তুর উপর ক্রিয়া করে বস্তুটিকে কি করে গতিশীল করে বা করতে চায়, অথবা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতি, আকার ও আকৃতি পরিবর্তন করে বা করতে চায়, তাই হলো কি বল। এগুলো হচ্ছে বলের বৈশিষ্ট্য। আর সরল যন্ত্র জানলাম কি, যে কঠিন কাজকে আমরা যেই যন্ত্রটি কঠিন কোনো একটা কঠিন কাজকে সহজ করতে সহায়তা করে সেটাই হচ্ছে কি সরল যন্ত্র। অল্প বলের মাধ্যমে বেশি বলের কাজ করা যায়। এভাবে যদি আমরা এই বিভিন্ন যন্ত্র ব্যবহার করে আমরা যে কাজগুলো করি, সহজে কাজ সম্পন্ন করি, সেগুলো হচ্ছে সরল যন্ত্র। এবার আসা যাক আমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। নির্ধারিত যে কাজটি তোমাদের দেওয়া হয়েছে সেটি আমরা একটু দেখে নিই। তোমরা এটি ভালো করে ভালো করে খেয়াল করবে এবং এটি সহায়তা নিবে। তোমরা আশা করছি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। তোমাদের নির্ধারিত কাজের মধ্যে যে প্রথম প্রশ্নটি দিয়েছে সেটি হচ্ছে অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন? এই মিশ্রণকে কি বলা হয়? দুই নম্বর হচ্ছে দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। তিন নম্বর হচ্ছে নিচে একটি ছক দেয়া আছে, ছকের ছবিগুলো দেখে এক ও দুই নং এর উত্তর দাও। দুটি ছবি দেয়া আছে, এগুলো আসলে সরল যন্ত্র। একটি হচ্ছে জাতি, সুপারি কাটার যে যন্ত্রটি, সুপারি কাটতে আমাদের যে যন্ত্রটি ব্যবহার করা হয় যার নাম কি জাতি, আমরা সবাই চিনি। আরেকটি হচ্ছে হাতুড়ি। তাহলে এই দুটো ছবির আঙ্গিকে আমরা যে প্রশ্নগুলো দেখাবো, উত্তরগুলো লিখবো। একটা এক হচ্ছে কোন শ্রেণীর লিভার যুক্তি দেখাও, ছবিগুলো কোন শ্রেণীর লিভার সেগুলো যুক্তি দেখাতে হবে এবং কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায় সেটি সম্পর্কে লিখতে হবে। এবার আসা যাক আমরা এগুলো সমাধান করার চেষ্টা করি। সবাই একটু খেয়াল করো। আমরা বাড়িতে যে সকল অ্যান্টিবায়োটিক বা অ্যান্টাসিডের সাসপেনশন ব্যবহার করি সেগুলো রেখে দিলে কিছু ক্ষুদ্র কণা এতে ভাসমান থাকে এবং ভারী কণাগুলো মিশ্রণের নিচে জমা পড়ে থাকে। এমত অবস্থায় মিশ্রণটি পুরোপুরি স্বচ্ছ লাগে না, অর্থাৎ অ্যান্টিবায়োটিক সিরাপের উপাদানগুলো আংশিক আলাদা হয়ে যায় এবং ঔষধের বোতলের নিচে তলানি পড়ে। তাই এই অবস্থায় অ্যান্টিবায়োটিক সেবন করলে অ্যান্টিবায়োটিকের উপাদানগুলো আমাদের শরীরে পুরোপুরি প্রবেশ করে না এবং ঔষধের কার্যকারিতা পুরোপুরি প্রকাশ পায় না, তাই অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয়। এই ধরনের মিশ্রণকে কি বলা হয়? সাসপেনশন বলা হয়। কেন বলা হয় এই ধরনের মিশ্রণকে সাসপেনশন বলার কারণ, সাসপেনশন হলো এমন এক ধরনের মিশ্রণ যা রেখে দিলে অ্যান্টিবায়োটিকের উপাদানগুলো আলাদা হয়ে যায়, তাই অ্যান্টিবায়োটিকের মিশ্রণকে সাসপেনশন বলা হয়। তোমরা এটুকু লিখলেই প্রথম প্রশ্নটির উত্তর লিখতে পারবে। এবার দ্বিতীয় প্রশ্নটি দেখো, এটির উত্তর, দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। দুধ কলয়েড জাতীয় মিশ্রণ। কলয়েড এটা আবার কি, এটা একটু দেখি, আমরা একটু আগেই জেনেছি কলয়েড কি। অতি ক্ষুদ্র বস্তুকণা অপর বস্তুকণার মাঝে ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনোই কোনো তলানি পড়ে না, তাকেই বলা হয় কলয়েড। দুধ যে কারণে কলয়েড, আমরা একটু দেখি যে কি কারণে। কলয়েডে বিদ্যমান উপাদানগুলো একটি আরেকটিতে দ্রবীভূত হয় না, একটি আরেকটিতে সাথে মিশে যায় না, কিন্তু ছড়িয়ে থাকে। কলয়েডে যেটি প্রধান উপাদান বা পরিমাণে বেশি থাকে তাকে বলে অবিচ্ছিন্ন ফেজ বা দশা, আর যেটি কম পরিমাণে থাকে বা ছড়িয়ে থাকে তাকে বলা হয় ডিসপার্সড ফেজ। দুধ এমন একটি কলয়েড যা পানি ও চর্বি দিয়ে তৈরি। চর্বির ক্ষুদ্র কণাগুলো পানিতে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যা খালি চোখে দেখা যায় না, কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ঠিকই দেখা যায়। সাধারণত কলয়েডে বিদ্যমান ভাসমান কণাগুলোর আকার এক থেকে এক হাজার ন্যানোমিটার পর্যন্ত হয়ে থাকে। এবার আসো তিন নং প্রশ্নের উত্তর। প্রথম চিত্রটি হলো জাতি, যা দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার হবার কারণ, দ্বিতীয় শ্রেণীর লিভারে ভার থাকে, মাঝখানে প্রযুক্ত বল ও ফালক্রাম দুই প্রান্তে অবস্থান করে। জাতির ক্ষেত্রেও প্রযুক্ত বল ও ফালক্রাম দুই প্রান্তে অবস্থান করে এবং ভার থাকে মাঝখানে, এ কারণে জাতি দ্বিতীয় শ্রেণীর লিভার। এ থেকে কি যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়? যান্ত্রিক সুবিধা বাড়ানোর উপায়, ভার, যেমন সুপারি, ভারকে যত বেশি ফালক্রামের কাছে রাখা যাবে সুপারি কাটতে তত কম বল প্রয়োগ করতে হবে। এক্ষেত্রেও ভারবাহুর দৈর্ঘ্য কমিয়ে বা বলবাহুর দৈর্ঘ্য বাড়িয়ে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। এটি গেল প্রথম চিত্রের ক্ষেত্রে।
দ্বিতীয় চিত্রটি হলো হাতুড়ি, যা প্রথম শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার হবার কারণ, প্রথম শ্রেণীর লিভারে ফালক্রামের অবস্থান প্রযুক্ত বল ও ভারের মাঝখানে থাকে। হাতুড়িতে ফালক্রামের অবস্থান প্রযুক্ত বল ও ভারের মাঝখানে থাকে, তাই হাতুড়ি প্রথম শ্রেণীর লিভার। যান্ত্রিক সুবিধা বাড়ানোর উপায়। একটি হাতুড়ির সাধারণত দুইটি প্রান্ত থাকে। এক প্রান্ত দিয়ে কাঠে লোহা ঢোকানো হয় এবং অন্য প্রান্ত দিয়ে কাঠ থেকে লোহা বের করা হয়। হাতুড়ি দিয়ে যখন লোহা বের করা হয় তখন হাতুড়ি দিয়ে হাতুড়িটির হাতল ধরে বল প্রয়োগ করা হয়। আবার যেখানে লোহাটি থাকে তার পাশে ঠেস দিয়ে এটি উঠানো হয়, যেটি ফালক্রাম হিসেবে কাজ করে। এক্ষেত্রে লোহা বের করার বাধা ভার হিসেবে কাজ করে। এখানে ফালক্রামটি মাঝখানে কাজ করে বিধায় এটি প্রথম শ্রেণীর লিভার। এভাবেই হাতুড়ির যান্ত্রিক সুবিধা বের করা যায়। আশা করছি শিক্ষার্থীরা তোমরা এই সমাধানগুলো এভাবে লিখলে তোমরা পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট তৈরিতে তোমাদের সহায়তা করবে। তোমরা ভালো করে খেয়াল করবে। আজ এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এ আশা ব্যক্ত করছি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।